গত বাইশ চার দু হাজার আঠারো সকাল অনুমান আটটার সময় এই কমপ্লেনেন্টের বাড়ির পাশে লুঙ্গাতে এই একটা মহিলা, ত্রিশ বছর বয়স, ওকে আসামি অমিত দেবনাথ তাকে ধর্ষণ করাতে, ধর্ষণের ফলে মেয়েটি চিৎকার করায় ওর পাশের বাড়ি একজন এসে ঘটনা প্রত্যক্ষ করে। সেই মোতাবেক কমপ্লেনেন্ট সালামা থানাতে অভিযোগ লিখিতভাবে জানায়। এই লিখিত অভিযোগ পাওয়ার পর সালামা থানার ওসি এই মামলাটা Salama P S case number fourteen of two thousand eighteen under section three seventy six two L এই ধারাতে রেজিস্ট্রি করে এবং প্রথমে ডব্লিউ পিএসআই সুস্মিতা দেবনাথের কাছে এই মামলার তদন্তের জন্য ওনাকে এন্ডোর্স করা হয়। Due to transfer second I O আসেন ডব্লিউ পিএসআই উর্মিলা মিত্র। উর্মিলা মিত্র এই মামলার তদন্ত করে মাননীয় আদালতে চার্জশিট পেশ করেন। চার্জশিট পেশ করার পর সরকার পক্ষের আঠারো জন সাক্ষী এই মামলাতে সাক্ষ্য প্রদান করে। আজকে অ্যাডিশনাল সেশন জাজ এস ডি সিং এই মামলার আসামি অমিত দেবনাথকে দোষী সাব্যস্ত করে under section three seventy six two L এই ধারা মোতাবেক আসামি অমিত দেবনাথকে দশ বছরের সশ্রম কারাদণ্ড, সঙ্গে পাঁচ হাজার টাকা আর্থিক জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের অতিরিক্ত জেল এর আদেশ দিয়েছেন। এই মামলার ভিকটিম ছিল একজন schizophrenia patient, mentally disable,
বয়সটা কত বললেন মেয়ের?
thirty thirty years.
Nabajiban Pathological Lab and Diagnostic Centre. আমরা থাইরোকেয়ারের অথরাইজ ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর অঙ্কিতা ভট্টাচার্য এবং ডক্টর দেবজ্যোতি দেবনাথ। রয়েছেন ইএনটি বিশেষজ্ঞ ডক্টর সায়ন্তন রুদ্রপাল এবং সার্জন অবন্তিকা নাথ।
রয়েছেন বিশিষ্ট সুগার স্পেশালিস্ট ডক্টর প্রবীর ধর চৌধুরী এবং তমাল চক্রবর্তী। রয়েছেন বিশিষ্ট ডক্টর কৌশিক নাথ। অগ্রিম বুকিংয়ের জন্যে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ঠিকানায়: Nabajiban Pathological Lab and Diagnostic Centre, Sarbadharma Mission and Nagerjala. যোগাযোগ nine four three six one two six six nine three অথবা seven double zero five zero eight zero nine six two.